তো ফাইনালি বন্ধুরা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম ধামাকাদার। তো আজকে পুজো হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের ভালো করে দেখাবো এ টু জেড, তোমরা দেখতে থাকো। আমি প্রশান্ত ওরূপে এসপি মন্ডল ব্লগার, যেভাবে তোমরা সাপোর্ট দিচ্ছ ওভাবে দিতে থাকো। তো টাটা।
শ্রী শ্রী সারদা মিশনে ভিডিও ব্লগ করতে চলে আসেন। তো রিভিউ নেবো লোকেদের কাছে, এই পুজো কেমন হয় তোমরা দেখতে থাকতে থাকো। তো বন্ধুরা যেখানে পুজো দিচ্ছে খুব ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো কীভাবে সুন্দর করে দেখতে পাচ্ছ পুজো দিচ্ছে। এই যে সাইডে দেখতে পাচ্ছ মহারাজরা আছে। তো ভালো করে দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করো। আর আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছে এভাবে দিতে থাকো। তো মা মাকে একটু প্রণাম করে নেই। তো দেখতে পাচ্ছ ভিড় কতটা। তো আমার আসতে একটু দেরি হয়েছে, তার জন্য মানে মাকে খুব মানে পুরোপুরি ব্লগটা ভালো করে দিতে পারলাম না। তো এ
তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধুরা কাকিমারা খুব ভালো করে খাচ্ছে, তার পাশে আছে কিউট বান্ধবী, তার তার মুখে শুনবো খিচুড়ি কেমন টেস্টি হয়েছে। তো বল কেমন খিচুড়ি টেস্টি হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে। এখানে আসে তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? তো ফাইনালি বন্ধুরা হ্যান্ডসাম দাদা ভাইয়ের কাছে শুনবো খিচুড়ি কেমন হয়েছে। প্রথমে দাদা ভাইয়ের নাম শুনবো। দাদার নামটা বলে দাও একটু।
আমার নাম দিবেশ মণ্ডল।
তো দাদা টিউশন পড়ে না?
হ্যাঁ।
দাদা চাকরি পেয়েছে, খুব ভালো হোক। তো খিচুড়ি ভালো হয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই মায়ের প্রসাদ ভালো তো হবেই, কিন্তু এই গরমে না, এখানে সব কিছুই ভালো হয়।
এই পুজো তো ভালোই হয় না দাদা?
তো হ্যাঁ, ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা।
বলে দাও ভাইয়ের চ্যানেলটা যেন সাপোর্ট করবে। হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
এই ভাই খুব ভালো, অনেকদিন ধরে এই সমস্ত কাজে যুক্ত আছে, আরও উন্নতি হোক।
Thank you so much দাদা আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য। করে দাও একটু। তো হ্যান্ডসাম দাদা ভাইকে পেয়ে গেলাম। তো দাদা ভাইয়ের নাম শুনবো প্রথমে।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
তো খিচুড়ি কেমন হয়েছে?
একদম খুব সুন্দর, টেস্টি, একদম খুব সুন্দর হয়।
ভালো হয়েছে? তো এখানকার পুজো তো ভালো হয় না? এখানকার পুজোরও মা খুব জাগ্রত, তাই তো?
অবশ্যই অবশ্যই জাগ্রত।
তো thank you so much আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো টাটা করে দাও একটু। খিচুড়ি খুব সুন্দর, একদম টেস্টি।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ।
শুনতে পারলে বন্ধুরা বৌদি ভাই কি বললো, খুব টেস্টি খিচুড়ি। হাই স্কুলে তো রিভিউ নেবো। আমার ভিডিও কেমন লাগে তোমার?
ভালো লাগে, খুব ভালো লাগে।
কেমন আমি ভিডিও করি?
অবশ্যই ভালোই করো, হ্যাঁ,
ভালোই করো না? আমাকে বন্ধুরা কেমন সাপোর্ট দেয়?
অবশ্যই ভালোই দেখি সবাই।
ভালোই দিচ্ছে না?
হ্যাঁ,
তা আরও ভবিষ্যতে আরও এগোতে পারবো তো?
আচ্ছা, অবশ্যই পারবো।
তা আমার বিগ ফ্যান।